দরিদ্র ঘরে জন্ম নেওয়া সোহেল দরিদ্রতার সাথে যুদ্ধ করে পৌঁছে গেছেন জীবনের চূড়ান্ত লক্ষ্যে। রিকশা চালিয়ে পড়াশোনা করে এখন সোহেল বিসিএস ক্যাডার। সোহেল জানান, কোনো প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি তিনি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে খুলনার একটি কলেজ থেকে ইংরেজিতে স্নাতকোত্তর পাশ করেন। খুলনায় থাকাকালীন দিনে 4টি টিউশনি করতেন আর এই টিউশনির টাকা দিয়ে নিজে চলতেন আর কিছু টাকা বৃদ্ধ বাবাকে দিতেন। স্নাতকোত্তর পাশ করে সোহেল ঢাকায় আসেন ভালো কিছু করার আশায়। নতুন পরিবেশে সবকিছুই নতুন, কিন্তু ভালো কিছু করতে হবে এই দৃঢ় প্রত্যয়ে তিনি অবিচল থাকেন। ঢাকায় এসে মনে প্রাণে লেখাপড়ায় মনোনিবেশ করেন। দিনের অধিকাংশ সময়ে পাবলিক লাইব্রেরিতে থাকতেন পড়াশোনা করার জন্য, আর রাতে একটি কোচিংয়ে ক্লাস নিতেন। কিন্তু কোচিংয়ে ক্লাস বেশি দিন নিতে পারেননি। একসময় বাধ্য হয়ে রাতের কিছুটা সময় রিকশা চালান নিজের খরচ ও পরিবারের খরচ মেটানোর জন্য। অনেক সময় মেসের ভাড়া কিংবা খাওয়ার টাকা ঠিকমতো পরিশোধ করতে পারেননি, এই জন্য অনেক লাঞ্ছনার শিকার হয়েছেন। কিন্তু হাল ছাড়েননি সোহেল। সদ্য প্রকাশিত 34তম বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফলাফলে তার নাম আসেনি, তাই তিনি হতাশ হননি। সামনে লক্ষ্য 35তম বিসিএস এর লিখিত পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা। কিন্তু ইতিমধ্যে সোহেল একটি সুখবর পেয়েছেন। কিছুদিন আগে পিএসসি থেকে প্রকাশিত নন ক্যাডারের তালিকায় তার নাম এসেছে। সোহেল জানান, কষ্টের ফল তিনি পেয়েছেন, তবে তার মূল লক্ষ্য 35তম বিসিএস। 35তম বিসিএস এ তিনি শিক্ষক হতে পারবেন, এমনটাই প্রত্যাশা খুলনার ছেলে সোহেলের। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।